এই হলো আমাদের বিশ্ব বাংলা গেট। বাস আপনাকে এখানে নামিয়ে দেবে। এখান থেকে 25 টাকার বিনিময়ে টোটো ধরে যেতে হবে Aqutica.
ইয়ে আসছে তো ছবি।
অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেছি অ্যাকোয়াটিকার 1 নম্বর গেটে।
হ্যাঁ,
এখান থেকে আমরা যাব টিকিট কাউন্টারে।
আজকে আমরা করবো মজা, তাই এসছি Aqutica. চলো আমরা একদম টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি। টিকিট কাউন্টারে এখানে কিন্তু যদি অনলাইন বুকিং করে আসো তাহলে 700 টাকা পড়বে, আর যদি এখানে এসে বুকিং করো তাহলে 1000 টাকা পড়বে। শনিবার রবিবার আলাদা প্রাইস আছে। শনিবার রবিবার অনলাইন প্রাইস আছে 900 টাকা। তো একটু প্রাইসগুলো একটু দেখে নিই। রেন্টাল যেগুলো আছে, লকার যেগুলো নিতে হবে সেগুলোর প্রাইসটা একটু দেখিয়ে দিই।
জেন্টস লেডিস লকারের জন্য আপনাকে টোটাল পে করতে হবে 300 টাকা। 200 টাকা আপনি রিটার্ন পাবেন যাওয়ার সময় এবং 100 টাকা ওরা কেটে নেবে। টোটাল কিন্তু ক্যাশ চলে এখানে।
ওই বোর্ডটা ছবি ওই দেখ,
অনলাইনের বুকিং মেলটি এখানে এসে দেখাতে হবে, তারপরেই আপনি এরকম বিল দেবে আপনাকে। বাইরের খাবার অ্যালাউ না থাকার কারণে এখানে সবার ব্যাগ কিন্তু চেক করা হয়।
সবই সিট বুকিং। তো আমরা দেখতে পাচ্ছ এখন আমরা কিন্তু ভেতরে ঢুকে গেছি। ও সাইডে একটা ওয়াটারফল রয়েছে, আমরা আরো সামনের দিকে এগিয়ে যাব। আজকে আমরা জলে মজা করতে চলেছি। আজকে খেলা হবে জলের ভেতরে। আগের বছর আমরা গিয়েছিলাম নিকো পার্কে, এবছর আমরা এসেছি Aqutica. দেখা যাক কোনটা বেস্ট।
বাঁদিকেই কিন্তু রয়েছে লকার রুম এবং একটু এগিয়ে গেলেই রয়েছে লেডিস লকার রুম।
এগুলো একটু দেখো, জাম্পিং জাপাং খেলতে পারো এখানে, জাম্পিং জাপাং।
ওখানকার স্লিপটা কিন্তু এখানে এসে দেখাতে হবে, তারপরেই আপনি লকারের চাবি পাবেন।
কোন দিকে আছে এটা?
যাদের ড্রেস প্রয়োজন হবে তারাও এখান থেকে ড্রেস নিতে পারে। লকারগুলো কিন্তু খুবই বড় রয়েছে। এখানে আমাদের তিনজনের সামান একটা লকারের মধ্যেই হয়ে গেছে।
টিকিট কাউন্টার যেখানে
আমরা এবার সবাই রেডি।
ওরা কি করছে দেখো ওরা।
এটা হলো আমাদের ফার্স্ট রাইড। এখানে স্লিপ রয়েছে, বিভিন্ন রকম ছোট ছোট রাইড যেগুলো রয়েছে সেখানে এটা একটা মাল্টি রাইড এরিয়া রয়েছে। বাচ্চাদের বিশেষ করে খুব বেশি পছন্দের হবে। এখানে টোটালটা ঘুরে দেখলাম যেটা আমাদের রাইড কিন্তু খুব কম। এখানে 5টা থেকে 7টা রাইড আছে, বেশি রাইড কিন্তু এখানে এক্সপেক্ট করবেন না। এর থেকে নিকো পার্কটা অনেক বেশি রাইড রয়েছে।
টোটাল পার্কের মধ্যে যদি আপনারা কাপেল আসেন তবে এখানে একটাই রাইড রয়েছে যেটাতে আপনারা দুজন একসঙ্গে এনজয় করতে পারবেন।
ভাই ভাই পুরো জিলাপির প্যাচ। এই ওই ওগুলো ভেতর ঢুকে হ্যাঁ ধরা যাবে।
আমাকে নেবে তো বাঘ আমার বাড়িতে গেলাম, আমাকে দিল নিয়ে।
ফুল মাছ। ধরো ধরো এবার।
সম্পূর্ণ পার্কের মধ্যে এই একটাই রাইড আছে যেটা আপনারা দুজন মিলে চড়তে পারেন।
আস্তে করে নাও, আস্তে করে নাও তুমি।
ছোটোখাটো একটা জলহস্তি নামলো, জলের স্তর বেড়ে গেল।
এই সাইড সাইড।
এই ওয়েবটা কিন্তু সবসময় চলে না, একটা দেড়টার পর থেকেই শুরু হয়।
Yes, yes,
মেনুটা একটু দেখে নিন, প্রাইসগুলো সব চার্জের পাশে লেখা আছে। ফিশ থালি, ভেজ থালি এগুলো সব পকেট ফ্রেন্ডলি, 200 টাকা 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। নিকো পার্কের থেকে খাবারের দামটা এখানে তুলনামূলক কম আছে। কিছু কিছু কারণের জন্য আমরা সেকেন্ডবার এখানে আর ভিজিট করবো না। নিকো পার্কে পরের বছর আবার যাব, কিন্তু এখানে আর ভিজিট করবো না। কারণগুলো আমি বলছি। নিকো পার্কের থেকে Aqutica কেন বাজে, কেন মানুষ এখানে কম আসে, তার কিছু পয়েন্ট আমি বলি। আমাদেরও খুব ফালতু লেগেছে। ফার্স্ট তো 700 টাকা অনুযায়ী রাইড অনেক কম। সেকেন্ড, একটা রাইড থেকে আরেকটা রাইডে যেতে গেলে পা পুড়ে যাবে। থার্ড হচ্ছে দেড়টা বাজলেই রাইড অফ। আর ফোর্থ হচ্ছে জল এতটাই নোংরা আর এতটাই গরম, এনজয় পাবেন না।